এই মানুষগুলো এখানে জড়ো হয়েছে। সাতশো কেজি ওজনের এই বড় ফ্রিজিয়ান ষাঁড়টা জবাই করা হবে এবং প্রতি কেজি মাংস সাতশো টাকায় বিক্রি করা হবে। জানেন কারা বিক্রি করছে? ওই যে হাটহাজারীর মিট লাভার্স। তিন মাস আগে তারা যাত্রা শুরু করেছে। হাটহাজারীর সফলতার ধারাবাহিকতায় তারা চট্টগ্রাম নগরীতে চলে এসেছে। অক্সিজেন মুরাদপুর যে হাটহাজারী সড়ক আছে, আমিন জুট মিলসের উত্তরে এবং ইকবাল কনভেনশন হলের দেড়শো মিটার দক্ষিণে, এই এলাকায় শুক্রবারে বিশাল এই গরুটি গরুটি জবাই করা হবে এবং প্রতি কেজি মাংস সাতশো টাকা বিক্রি করা হবে। মিট লাভার্স তারা বলছে এখানে সাতশো গ্রাম পিওর মাংস পাবেন এবং আপনার তিনশো গ্রাম হাড্ডি এবং চর্বিযুক্ত মাংস পাবেন। যারা চট্টগ্রাম নগরীতে আছেন আপনারা চাইলে আগামী শুক্রবার সকালে নিজ চোখে দেখে এই গরুর মাংস জবাই, এই গরু জবাই, গরুর মাংস আপনারা দেখে নিতে পারবেন। হাটহাজারীর ছেলে সাইফুল এবং চট্টগ্রাম নগরীর এই এলাকার সাব্বির, তারা তিন মাস আগে এই ব্যবসা চালু করেছে। আমি তাদের একটা ভিডিও করেছি এবং আজকে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আলী ভাই আমি যেহেতু হাটহাজারীর, আপনার একটু সহযোগিতা লাগবে। আর আমার যারা ভিডিও দেখেন আপনাদেরকে একটু বলবো, আগামী শুক্রবার একেবারে ফজরের নামাজের পরে এই সাতশো কেজি ওজনের চমৎকার এই গরুটি জবাই করছে তারা। তারা চেষ্টা করছে এখন সাতশো টাকা দামে এই গরুর মাংস দেওয়ার জন্য। পর্যায়ক্রমে পরিবেশ পরিস্থিতি এবং বাজার মূল্য বিবেচনা করে তারা আরো হয়তো কমিয়ে দেবে এমনটা প্রত্যাশা। এবং সম্পূর্ণ ঘরোয়া ভাবে দেশীয় খাবার এটাকে খাইয়ে এই বড় গরুটা নিয়ে আসা হয়েছে চট্টগ্রাম নগরীর উত্তরে ফটিকছড়ি থেকে। এবং তারা বলছে ভবিষ্যতে তারা আরো বড় বড় গরু এই এলাকায় জবাই করবে। তো যারা দেখছেন আমার এই ভিডিও Hathazari Darpan থেকে চট্টগ্রাম নগরীতে যারা বসবাস করেন আপনারা চলে আসতে পারেন। সাইফুল এবং সাব্বির এই দুজন তরুণ উদ্যোক্তার তাদের সফলতার যে একটা গল্প তারা বানাতে চাচ্ছে সেখানে। সাব্বির, কয় মাস ধরে শুরু করেছেন এই যাত্রা?
আসসালামু আলাইকুম। প্রথমত আমি মিট লাভার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অ্যারাউন্ড থ্রি মান্থ আমরা আমাদের এই যাত্রাটা শুরু করছি। প্রথমত আমরা হাটহাজারী থেকে শুরু করি এবং এখন আমরা চট্টগ্রাম নগরীর আমির জুট মিলের উত্তর গেট, মুরাদপুর টু অক্সিজেন রোডের ইকবাল কনভেনশন হলের দেড়শো মিটার আগে আমরা আমাদের এই পয়েন্টটি, যেটি হচ্ছে মিট লাভার্সের আপাতত আমাদের একটা এস্টাবলিশ পয়েন্ট। তো আমরা এখান থেকেই আগামী শুক্রবারে এই সাতশো কেজি লাইভ ওয়েটের গরুটি জবাই করতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যাদের তাজা গোস্তর প্রয়োজন হবে তারা আপনারা সবাই আগামী শুক্রবারে অবশ্যই আমাদের এই পয়েন্টে আসবেন এবং আসলে আপনারা এই গরুটির তাজা মাংস আপনারা পেয়ে যাবেন।
দশ তারিখ, আগামী শুক্রবার দশ তারিখ
আর
সাব্বির কাছে একটু জানতে চাইবো, আমি তো এসেছি হাটহাজারী থেকে, এখন যদি সাতশো টাকা বিক্রি করেন তাহলে তো হবে না।
জি
এটা শুধু এই শুক্রবারের জন্য ছয়শো পঁচানব্বই টাকা রাখা যায় কিনা? এ আমার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য প্রতি কেজি ছয়শো পঁচানব্বই টাকা শুধু এই শুক্রবার, এটা পারা যাবে?
ইনশাল্লাহ পারা যাবে, যেহেতু আপনি অনেক দূর থেকে আমাদের এই লাইভটা করছেন এসে এখানে আমাদের পয়েন্টে, তো আপনার রিকোয়েস্টে আমরা এই শুক্রবারে পাঁচ টাকা করে, এটা হচ্ছে আমাদের শুধুমাত্র আলী ভাইয়ের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য ছয়শত
অফার, অফার
ছয়শো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মিট প্যাকেজ, সাতশো গ্রাম সলিড এবং তিনশো গ্রাম হাড়যুক্ত মাংস এবং চর্বি থাকবে আমাদের মিট প্যাকেজে।
প্রিয় দর্শক, অনেকেই যারা দেখছেন, আসলে সবাই তো গরুর মাংস কিনে খেতে পারে না, মানুষের অর্থনৈতিক অবস্থারও বিষয় আছে। তবে সাইফুল এবং সাব্বির তারা জানিয়েছে সম্পূর্ণ নির্ভেজাল এবং সুস্থ সবল গরুই তারা জবাই করবে, যেমনটা তারা এখানে দেখাচ্ছে। একটু সাইফুলকে আসতে বলবো। তো মূলত সাইফুল, সাব্বির এরা আত্মীয়, তো তারা হাটহাজারী থেকে এখানে। সাইফুল একটু সামনে আসবেন, সাইফুলের কাছে একটু জানতে চাইবো যে এই পর্যন্ত কতগুলো গরু জবাই করেছেন?
আমাদের এই দ্বিতীয় শাখায় অলমোস্ট সাতাশ নাম্বার গরু এটা আমাদের জবা করবে ইনশাল্লাহ। ছাব্বিশটা গরু অলমোস্ট জবা করে ফেলছি, এটা সাতাশ নাম্বারে আছে।
আচ্ছা, কেমন আমি ভিডিও করার পর কেমন সফলতা পেয়েছেন?
আর আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা, সবার সাপোর্ট অনেক ভালো পাইছি, সেই জন্য আমরা আস্তে আস্তে সিটির দিকে আসতেছি। এখন দ্বিতীয় শাখা থেকে তৃতীয় শাখায় যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এখন আপনাদের আর কি কি প্যাকেজ চালু আছে যদি একটু বলতেন।
আমাদের আপাতত মাংসের মিট প্যাকেজটা আছে আর মেজবানি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির একটা আয়োজন করি প্রতি সপ্তাহে একবার। এই আগামী সোমবার তেরো তারিখ না তেরো তারিখ আগামী সোমবার তেরো তারিখ আমাদের একটা মেজবানি আয়োজন সারা দিন ব্যাপী।
মেজবানি মাংস বিক্রি করবেন।
হ্যাঁ, তাও গরু এখানে জবা করে এখানে রান্না বান্না করে আমরা দিব অথেন্টিক।
অনেকে বলতে যাচ্ছে আরো অন্যান্য জায়গায় কম দামে পাওয়া যায়, আপনারাও কি ভবিষ্যতে কম দামে দেওয়ার চেষ্টা করবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমরা পরিস্থিতি বুঝে আরো চেষ্টা করবো কাস্টমারদেরকে আরো কম প্রাইসে তাজা মাংস দেওয়ার জন্য। এটা আমাদের টার্গেট যে চট্টগ্রাম নগরীতে আমরাই সব মানে সর্বসেরাটাই দিব।
প্রিয় দর্শক, এখানে মেসার্স বেলাল এন্টারপ্রাইজ আছে, যেটা হচ্ছে যে মিট লাভার্স এর মিট লাভার্স এর এটা হচ্ছে শাখা, এবং এটা হচ্ছে সাইফুলের আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল আছেন, উনি হচ্ছে আমাদের আঙ্কেল।
মুরব্বী, আপনি তো এই এলাকার মানুষ, কি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে আমাদের মিট লাভার্স এই প্রোগ্রামটা বিগত দুই মাস পর্যন্ত এখানে চলতেছে। তার আগে ছিল যে হাটহাজারিতে, তো হাটহাজারি চলতেছে। আমাদের মিট লাভার্সের ঠিকানা আপনারা জানেন, হাটহাজারি আপনার এই ইস্টার্ন আবাসিকের সামনেই পূবালী ব্যাংকের অপোজিটে। এবং আমরা চাচ্ছি যে আমাদের চট্টগ্রামের মধ্যে ভালো তাজা গরুর মাংসটা আমরা যেন আমাদের জনগণ যারা এবং আমাদের কাছে আসেন ভালোভাবে দেওয়ার জন্য, আমাদের এটা হচ্ছে যে মূল উদ্দেশ্য। এবং আমাদের কাছে কেউ যদি আসে দুশো টাকা নিয়ে, আমরা ওইটাও দেব, দুশো টাকার মাংস আমরা ওদেরকে দেব। আমরা কাউকে বলবো না যে আমাদের কাছে হবে না।
আচ্ছা, দুশো টাকা দিলেও দিবেন, ওই মানে সাতশো টাকা হিসাব করে।
দুশো টাকা দিলেও আমরা মাংসটা দেব, ওই হিসাব করে আমরা দুশো টাকার মাংস একজন ব্যক্তিকে দেব। আমাদের এখানে কেউ বলতে পারবে না যে আমাকে দেয় নাই, এটা হবে না ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা দেখছেন বা পরে দেখবেন, এই যে এটা হচ্ছে যে তাদের নাম্বার, প্রি বুকিং চলছে। যারা চাচ্ছেন যে এই মাংস কিনবেন আপনারা ফোন করেন, ফোন করে আপনার মাংসটা আপনি বুকিং করে নেন এবং এটা তারা অগ্রিম অর্ডার নিয়ে নিচ্ছে। অগ্রিম অর্ডারটা আপনারা যারা চাচ্ছেন আপনারা অগ্রিম অর্ডারটা নিয়ে নেন, অগ্রিম অর্ডার করুন। আর তারা বলছে ভবিষ্যতে তারা আরো সাশ্রয়ী মূল্যে দিবে এবং প্রতি শুক্রবারে বড় গরু জবাই করা হবে।
প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবার বড় করবো, বড় করবো।
তবে শুধু এই দশ তারিখ শুক্রবার এই বড় সাতশো কেজি ওজনের এই গরুটা আপনারা কিনতে পারবেন। আমার ভিডিও দেখে আসলে প্রতি কেজি ছয়শো পঁচানব্বই টাকা, সাতশো টাকার পরিবর্তে। মুরব্বী, এদের এদের সার্ভিসটা কেমন?
ভালো,
ভালো না? এদের সার্ভিস কেমন?
হ্যাঁ খুব ভালো। এটা বিগত দুই মাস ধরে এগুলো চলতেছে, খুব ভালো।
আচ্ছা
এর আগে অনেক বড় বড় ব্রিজ গরু জব করছে, অনেক সারা মিলছে।
জি, আপনি নিয়েছেন?
এটা আমি আমি নিজে কিনেছি, খুব ভালো। আমি প্রত্যেক শুক্রবারে নিই দুই কেজি দুই কেজি করে।
আচ্ছা, ধন্যবাদ। মুরব্বী, এদের মাংস কিনেছেন?
এটা মাংস ভালো, অনেক ভালো আঙ্কেল,
গরুগুলো কেমন, সুস্থ নাকি রোগা?
সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
সুস্থ গরু নেন না?
অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুস্থ গরু এবং ষাঁড়, এটা দেখাতে হবে অবশ্যই। অনেকে যদি আবার বলে যে আসলে কি বলদ দিয়েছে কিনা, সেটা আছে। আহ কেমন এদের মাংসগুলা কেমন,
আমরা তো প্রতি শুক্রবার নিয়ে আশা করি আমরা ভালো পাইছি, আর ভবিষ্যতে ভালো হবে এটা আমরা আশা করি।
এটা আশা করে না। মুরব্বী কেমন এদের সেবা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো গুস্ত। এরকম অনেকে নিচ্ছে, খুব ভালো প্রশাসন করতেছে, সবাই খাচ্ছে আল্লাহর রহমতে। কিন্তু ইনশাআল্লাহ খুব খুব ভালো, যারা একবার নিচ্ছে তারাও বারবার ঠকাচ্ছে।
তো প্রিয় দর্শক দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা একটা চ্যালেঞ্জ তাদের জন্য, বড় একটি মাংস। এখানে ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
আচ্ছা, মাংস কিনা হয় এদের থেকে?
আলহামদুলিল্লাহ, আমি প্রতি সপ্তাহে তো মাংস কিনতে হয়। আমরা যেহেতু চাটগাঁইয়া, আমার তো গেস্ট আসলে তো গরুর মাংস লাগেই, তো সেই হিসেবে এখানে দামটা একটু কম আছে, সেই হিসেবে আমরা মাংস ভালোই কিনতে পারি।
আচ্ছা,
আর একটা বৈশিষ্ট্য হচ্ছে ওদের মাংসের কোয়ালিটি খুবই ভালো। আমি যতবারই খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো মাংস পেয়েছি।
আর গরুগুলা কি সুস্থ সবল কিনা?
তো সুস্থ সবল বলতে গেলে আমি নিজেরাই দেখতেছি চোখে, ওরা নিজস্ব প্রজেক্ট থেকে গরু জবাই করে, সেই হিসেবে আলহামদুলিল্লাহ গরুর মাংস কোয়ালিটি অনেক ভালো, গরু সুস্থ সবল এবং খেয়েও শান্তি আছে।
তো প্রিয় দর্শক, আমরা আমরা এখানে আছি। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
নেওয়া হয় এদের মাংস?
জি অবশ্যই, মাংসের কোয়ালিটি এবং গুণগত মান ভালো থাকায় আমরা প্রতি সপ্তাহে অর্ডার করে থাকি। আর চট্টগ্রামের ওনারা খুব ভালো একটা সাপ্লায়ার হিসেবে পরিচিত। আমার যেহেতু আমরা ষোলো তারিখ একটা বিয়েতে এখন পর্যন্ত দুই মণ অর্ডার করছি ওনার কাছ থেকে।
দুই মণ অর্ডার করছেন না?
জি, দুই মণ অর্ডার হয়েছে।
Thank you. তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। হাটহাজারী উপজেলা পেরিয়ে তারা চলে এসেছে চট্টগ্রাম নগরীতে, দুই মাস ধরে সেবা দিচ্ছে। এটা একটা বড় চ্যালেঞ্জ। সাতশো কেজি ওজনে তারা এই বড় অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টা তারা জবাই করছে দশ জানুয়ারি শুক্রবার নামাজের পরপর। যারা কিনতে চান তারা প্রি বুকিং নিচ্ছে। চলে আসতে হবে আমিন জুট মিলসের উত্তরে এবং ইকবাল কনভেনশন হলের দেড়শো মিটার দক্ষিণে। এই জায়গায় এই জায়গায় তারা এই গরুটা জবাই করবে। এছাড়াও তারা মেজবানির মাংস কিন্তু বিক্রি করে আগামী সোমবার তেরো তারিখ।
আগামী সোমবার তেরো তারিখে চট্টগ্রামের অথেন্টিক একেবারে।
এবং এই বিষয়গুলো জানার জন্য আপনারা তাদের এখানে যে নাম্বারগুলো দেয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনি আপনার গরুর মাংস দেখে শুনে বুঝে নেবেন। কোনো অভিযোগ থাকলে অবশ্যই তাদেরকে জানাবেন। দুইজন তরুণ উদ্যোক্তা, তারা চেষ্টা করছে আপনাদের সেবা দেওয়ার জন্য এবং তারা যদি সফল হয় আপনাদেরকে আরো সাশ্রয়ী মূল্যে গরুর মাংস দিতে পারবে, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
শুক্র শনি নইলে শুক্রবার আই, নইলে শনিবার আই.
প্রথম কল, কাস্টমারের প্রথম কল, দ্বিতীয় কল, তৃতীয় কল আসছে।